প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি উন্নয়ন নিয়ে সংস্কার বিষয়ক এক মত বিনিময় সভা অনুষ্ঠান দেখার জন্য। ঢাকা মহানগর উত্তর মিরপুর থানা অধীনস্থ সাত নং ওয়ার্ড আঞ্চলিক শাখা রূপনগর আবাসিক এলাকাবাসীর সাথে উন্নয়নের সংস্কার নিয়ে এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয় আঠারো অক্টোবর দুই হাজার পঁচিশ সন্ধ্যা সাত ঘটিকায় রূপনগর আবাসিক তেইশ নং মূল সড়কে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন ঢাকা চোদ্দ আসনের সাবেক পাঁচবারের এমপি এস এ খালেকের সুযোগ্য উত্তরসূরি সন্তান ঢাকা মহানগর উত্তর দারুসালাম থানা বিএনপি আহ্বায়ক দুই হাজার আঠারো সালে জাতীয় একাদশ নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতাকারী মিরপুর দারুসালাম থানা শাহ আলী থানা নিয়ে গঠিত চোদ্দ আসনে আগামী দুই হাজার ছাব্বিশ জাতীয় ইলেকশনে সংসদ সদস্য পদপ্রার্থী এস এ সিদ্দিক সাজু প্রধান অতিথি হিসেবে আসন অলঙ্কৃত করেন এবং এলাকাবাসীর সাথে মত বিনিময় করেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দারুসালাম থানা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক বাবুল মিয়া এবং শাহ আলী থানা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক সুলেমান দেওয়ান। অনুষ্ঠান সভাপতিত্ব করেন রূপনগর আবাসিক বাড়ি মালিক কল্যাণ সমিতি উপদেষ্টা সিরাজুল আহসান। প্রিয় দর্শক, উক্ত অনুষ্ঠানটি আয়োজনের সমন্বয়ক হিসেবে ছিলেন ঢাকা মহানগর উত্তর জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সহ সভাপতি মোহাম্মদ রাজীব এবং অনুষ্ঠান পরিচালনায় সার্বিক সঞ্চালনায় সমন্বয়ক হিসেবে ছিলেন ঢাকা মহানগর উত্তর মিরপুর থানা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও ঢাকা চোদ্দ আসন সংসদ সদস্য পদপ্রার্থী এস এস সিদ্দিক সাজুর রাজনৈতিক সচিব কে এম ইয়াহিয়া শামী। প্রিয় দর্শক, উক্ত অনুষ্ঠানটি সার্বিক নির্দেশনা ও সঞ্চালনায় ছিলেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানার সাবেক ছাত্রনেতা হাসান ফয়েজ এবং মিরপুর থানা সাত নং ওয়ার্ড সাবেক যুবদল সভাপতি শমশের আলী জিয়া। প্রিয় দর্শক, পুরো অনুষ্ঠান জুড়ে থাকবেন আমাদের সাথে। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter M C B T V.
প্রথমে দীর্ঘক্ষণ ধরে এই প্রচণ্ড গরমে আপনারা অধীর আগ্রহে আজকে এখানে উপস্থিত হওয়ার জন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং একই সাথে আপনাদের সবার প্রিয় মিরপুরের পাঁচবারের সংসদ সদস্য আমার বাবা মরহুম আলহাজ এস এ খালেক সাহেবের প্রতি আপনাদের অন্তরের যে ভালোবাসা প্রকাশ করেছেন তার জন্য আমি তার পরিবারের পক্ষ থেকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা। এটা সত্যি, আমার দেখা সেই তিরিশ বছর আগের রূপনগর, যখন আমি জানি না জনাব আমিনুল সাহেবকে আপনারা এখনো মনে রেখেছেন কিনা, আমিনুল সাহেবের নেতৃত্বে যখন প্রতিদিনই আমাদের দারুস সালামের বাসভবনে আমার বাবা আলহাজ এসএ খালেক সাহেবের নিকট উনি যেতেন এই রূপনগরের যে প্লট বরাদ্দ, টিনশেড কলোনি সহ এই প্লট বরাদ্দের স্থায়ী ব্যবস্থা করার জন্য। পরবর্তীতে চার দলীয় ঐক্যজোটের যখন বিএনপি সরকার গঠন করলো এবং আলহাজ এসএ খালেক সাহেব এই বৃহত্তর মিরপুর, যেটা একটু আগে আপনারা শুনলেন, মিরপুর, পল্লবী, কাফরুল, শাহ আলী, দারুস সালাম, বালুঘাট, মানিকদি, তুরাগ থানার হরিরামপুর সেক্টর দশ থেকে চোদ্দ, এই বিশাল এলাকার নিয়ে যে ঢাকা এগারো ছিল, তার সংসদ সদস্য হিসাবে উনি কিন্তু অগ্রাধিকার দিয়েছিলেন এই রূপনগরের প্লট বরাদ্দের স্থায়ীকরণের জন্য। তো বিএনপি শুধু সেই সময় না, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের গড়ে তোলা প্রতিষ্ঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল উনিশশো উনআশি সালে সর্বপ্রথম এই মিরপুরের মানুষ উনিশশো উনআশি সালে ধানের শীষকে বিজয়ী করেছিল। আমার বাবা আলহাজ এসএ খালেক সাহেব তৎকালীন মিরপুর এই ঢাকা পৌরসভার আন্ডারে ছিল না, ঢাকা সিটি কর্পোরেশনের বাইরে মিরপুর আলাদা পৌরসভা ছিল। তো সেখান থেকেই এই মিরপুরের উন্নয়নের যাত্রা শুরু। পরবর্তীতে পাঁচবার উনি সংসদ সদস্য নির্বাচিত হন। এমনকি আমার বড় ভাই সৈয়দ মহসিনও এখান থেকে নির্বাচিত হয়েছিলেন পঞ্চম সংসদ উপনির্বাচনে। এই তাদের এই ধারাবাহিক উন্নয়নের পরিক্রমা আজকের এই তিলোত্তমা মিরপুর গড়ে উঠেছে। তাই নতুন প্রজন্ম যাদের জন্ম দুই হাজার সালের পর, তারা কিন্তু সেই আমলে সেই পরিশ্রম, মিরপুরের উন্নয়নের জন্য তখনকার যে পরিশ্রম যারা করেছেন, আমার ডান দিকে বাম দিকে যারা আছেন এরা আমার আব্বার সাথে কাজ করেছেন। তো তাদের ফরহাদ সাহেব যে বলে গেলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রাষ্ট্রপতি থাকাকালীন মানিকগঞ্জে খাল কাটা কর্মসূচির মাধ্যমে দেশে এক বিপ্লব সাধন করেছিলেন। সেই খাল কাটা কর্মসূচিতে তখন মিরপুরের সংসদ সদস্য আলহাজ এসএ খালেক সাহেব অংশগ্রহণ করেন এবং আব্বার ব্যাগে লুঙ্গি ছিল, লুঙ্গি পরে সেই মাটি কেটে টুকরির মধ্যে নিয়ে কিন্তু মাটিগুলো ফেলা হলো। সেই ঐতিহাসিক ছবি এখনো বিএনপির আর্কাইভে দেখা যায়। তো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিরক্ষরতা দূর দূরীকরণ সহ সেই উনিশ দফা কর্মসূচির মাধ্যমে এক বৈপ্লব বৈপ্লবিক উন্নতি সাধন করেছিলেন বাংলাদেশে, যার ধারাবাহিকতায় আপনারা জানেন যে দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হন উনিশশো একানব্বই সনে সংসদীয় গণতন্ত্রের উত্তরণে বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রথম।
আপনারা বর্তমানে অনেক লাভ ভরসা অনেক কিছু দেখাবে আপনাদেরকে, নগদে বিএসটি সার্টিফিকেট দিয়ে দিবে, যেখানে আল্লাহ নবী পর্যন্ত বলতে পারে নাই যে অমুক বেহেশতে যাবে, কি করে আমার মতন অদম লোক রাস্তাঘাটে হাঁটিয়ে হাঁটিয়ে বলে আপনারা বিএসটির টিকিট নেন, বিএসটির সার্টিফিকেট নেন, অমুকে মার্কায় ভোট দেন। যারা যেই দলের প্রতিষ্ঠাতা মাওলানা মওদুদী, উনার নিঃসন্তানকে জামাত ইসলামে যোগ দিতে দেয় নাই। আপনারা ইতিহাস দেখেন, মওদুদী সাহেবের ছেলেকে বলছে।
তুমি জামাত ইসলাম করিও না। আজকাল এই দলের অনুসারীরা নতুন বাংলাদেশ চায়, ওনারা সব কিছু এই দেশে।
অনুষ্ঠানটি যে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আমাদেরকে উপহার দিয়েছে সাবেক সফল সাত নম্বর অঞ্চলের যুবদলের সভাপতি শমসের আলী জিয়া, শমসের আলী জিয়া এ পর্যায়ে বক্তব্য রাখবেন।
আমি জেদি, কারণ আমি কোনো কোনো অন্যায়ের সাথে আপোষ করতে শিখিনি। আমি জিদি, কারণ আমি কখনো মিথ্যার সাথে আপোষ করতে শিখিনি। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এই জন্যই তার নামকরণ করা হয়েছে আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মত বিনিময় সভার মাননীয় সভাপতি, রূপনগর বাড়ির মালিক সমিতির উপদেষ্টা জনাব ফিরোজুল্লাহ হাসান ভাই সবাই উপস্থিত আছেন। প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আস্থা ভাজন ঢাকা চোদ্দ আসনের দুঃখী মানুষের নিবেদিত প্রাণ, ঢাকা চোদ্দ আসনের ধানের শীষের কাণ্ডারি, বিশিষ্ট ব্যবসায়ী, সুদক্ষ এবং নিরপেক্ষ বিচারক জনাব এস এ সিদ্দিক সাজু ভাই আজকের মঞ্চে উপস্থিত আছেন। বিশেষ অতিথিবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট সকল প্রিয় সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় সুধীবৃন্দ, আপনারা শক্ত হাতে এই দেশকে স্বাধীন করেছেন, এদেশের মানুষকে অন্ধকার থেকে এই দেশের মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে এসেছেন। কিন্তু এদেশ স্বাধীন হওয়া সত্ত্বেও আমরা এখন পর্যন্ত সুন্দরভাবে এই দেশকে এই দেশকে সুন্দরভাবে গঠন করতে পারিনি। এই জন্য কি প্রয়োজন? একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি সরকার গঠন প্রয়োজন এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করা প্রয়োজন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য কি প্রয়োজন? জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করা প্রয়োজন। এবং জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য কি প্রয়োজন? আমাদের এই নেতা জনাব এস এ খালেক ভাই খালেকের খালেককে বিপুল পরিমাণে ভোট দিয়ে তাকে সংসদে পাঠিয়ে আমাদের বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করে আমাদের দেশের সম্পর্কে কথা বলার জন্য, গরিব দুঃখী মানুষের সম্পর্কে কথা বলার জন্য সুযোগ করে দেওয়া আমাদের একান্ত কর্তব্য। সুতরাং আমি মনে করি আপনারা আগামী ফেব্রুয়ারি নির্বাচনের আগে ধানের শীষের মাধ্যমে ধানের শীষকে ভোট দিয়ে জনাব এস এস খালেক সাহেবকে, সরি এস এ সিদ্দিক সাজুকে ভাইকে নির্বাচিত করে সংসদে পাঠানোর কর্তব্য এবং দায়িত্ব আমাদের। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
মাদ্রাসা কোন একটা করে দুর্নীতি করে নাই। আর এখনকার এমপিরা হইলেই কিন্তু আওয়ামী লীগের সময় দেখেছেন তারা দুর্নীতিতে ব্যস্ত, দুর্নীতিতে মহা উৎসব। কিন্তু আমাদের নেতা এস এ খালেক সাহেব কোনো দুর্নীতি করে নাই যতদিন এমপি ছিল। প্রিয় নেতৃবৃন্দ, আগামীতে কোন আলালের ঘরে দুলাল এই ঢাকা চোদ্দ আসনে আসতে পারবে না। আর আলালের ঘরে দুলালকে এই ঢাকা চোদ্দ আসনের জনগণ মেনে নেবে না। দীর্ঘ সতেরো বছর উনি একাশিটি মামলা খেয়ে, হামলা মামলা খেয়ে শিকার হয়ে নেতা কর্মীকে দেখভাল করে গুম খুন প্রত্যেকটা পরিবারের পাশে দাঁড়িয়েছিল সৈয়দ আবু বকর সিদ্দিক সাজু ভাই। দুর্দিনে যেদিন ছিল, আগামীতে অল্প কাজের ভিতরে নমিনেশন গ্রিন সিগন্যাল দিবে। আশা করি উনি বিএনপির মনোনীত প্রার্থী হবেন। যখন প্রার্থী ঘোষণা করবে হাতে হাত কাঁধে কাঁধ মিলে সকলে কি তার জন্য কাজ করবেন? দুই হাত তুলেন, আরো জোরে তুলেন। প্রিয় নেতৃবৃন্দ, এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন আধুনিক মিরপুরের রূপকার, আধুনিক মিরপুরের রূপকার এস এ খালেকের যোগ্য উত্তরসূরি দারুস সালাম থানার বিপ্লবী আহ্বায়ক সৈয়দ আবু বকর সিদ্দিক সাজু ভাই আপনাদের মাঝে বক্তব্য রাখবেন। ওই নেত্রী, ওই নেত্রী আছে, আমার নেত্রী আছে, ও সেই নেত্রী খালেদা জিয়া তারেক।